পঞ্চম শ্রেণী ইংলিশ ইউনিট হচ্ছে 14, লেসন 3 থেকে 4। তো আজকে আমরা সমাধান করব পৃষ্ঠা 56 এবং 57। তো এই দুটি পৃষ্ঠা আজ আমরা সমাধান করব। তো এখানে সর্বপ্রথম কি দেওয়া আছে? এখানে বি নাম্বারে এখানে আছে read the sentence, complete the questions and বাক্যগুলো পড়ো, প্রশ্নগুলো সম্পূর্ণ করো। তার আমরা এগুলো বাংলাতে বলি শূন্য স্থান, আর ইংলিশে এটা সেন্টেন্স। তো আমরা এগুলো এখন পূর্ণ করব। এখানে সর্বপ্রথম আছে হোয়ার, তারপরে আমাদের এখানে উত্তরটি দিতে হবে এবং লাস্টে আরেকটু প্রশ্ন আসছে the hare was walking in the forest. তো এর মাঝে কি উত্তর বসবে? তো চলো, আমি যেখানে লিখতে যাই অনেকখানি জায়গা লাগবে, সময়ও অনেক বেশি লাগবে, যার কারণে আমি সরাসরি উত্তরই দেখাবো। তো আমরা উত্তরটি দেখে নিই, কিন্তু এখানে প্রশ্ন আছে 1 থেকে 8টি। তো আমরা 8টি প্রশ্নই দেখব এবং প্রশ্নের সরাসরি উত্তরটি এখন দেখব। তো এই হচ্ছে প্রশ্ন এবং উত্তর। তো 1 নম্বর প্রশ্নে কি ছিল? এখানে ছিল where was the hare walking. তো অ্যান্সার কি হবে? এটা হচ্ছে প্রশ্ন, আর এখানে এতটুকু হবে অ্যান্সার। আর লাস্টে যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে এই যে, তো where was the hare walking এর বাংলা খরগোশটি কোথায় হাঁটছিল? উত্তর the hare was walking in the forest, খরগোশটি বনের মাঝে হাঁটছিল। তো এই ছিল হচ্ছে 1 নম্বর প্রশ্নের সমাধান। 2 নম্বর প্রশ্ন, what did the hare see, খরগোশটি কি দেখলো? মানে এখানে হচ্ছে প্রশ্ন একটুখানি করা আর বাকিটা হচ্ছে আমাদের লিখতে হবে প্রশ্ন আকারে। এখানে মেন বলেছে বাক্যগুলো সম্পূর্ণ করো, মানে এরা একটুখানি প্রশ্ন দিয়েছে আর বাকি প্রশ্নগুলো আমরা এখানে লিখবো। হ্যাঁ, লিখবো এবং সেটার লেখার পর আমরা অ্যান্সারগুলো যেখানে দিব। তো খরগোশটি কি দেখলো? অ্যান্সার এই যে the hare saw the tortoise, খরগোশটি কচ্ছপকে দেখলো। 3 নম্বর প্রশ্ন, হাউ, এখানে বইতে শুধু হাউই আছে। How was the tortoise walking, কচ্ছপটি কিভাবে হাঁটছিল? উত্তর the tortoise was walking slowly, কচ্ছপটি ধীরে ধীরে হাঁটছিল। 4 নম্বর প্রশ্ন, Where did they start their race? তারা কোথা থেকে তাদের দৌড় শুরু করছিল? উত্তর, They started their race next to a big tree. তারা একটি বড় গাছের পাশ থেকে তাদের দৌড় শুরু করছিল। ৫ নম্বর প্রশ্ন, Who went to sleep? কে ঘুমাতে গিয়েছিল? কে ঘুমাতে গিয়েছিল? উত্তর, The hare went to sleep. খরগোশটি ঘুমাতে গিয়েছিল। ৬ নম্বর প্রশ্ন, How long did he sleep? সে কতক্ষণ ঘুমিয়েছিল? উত্তর, He slept for an hour. সে ১ ঘন্টা ঘুমিয়েছিল। ৭ নম্বর প্রশ্ন, When did the hare wake up? খরগোশটি কখন জেগে উঠেছিল? উত্তর, The hare woke up when the tortoise crossed the finish line. যখন কচ্ছপটি শেষ সীমা অতিক্রম করছিল তখন খরগোশটি জেগে উঠেছিল। ৮ নম্বর প্রশ্ন, Who won the race? প্রতিযোগিতায় কে জয়ী হয়েছিল? উত্তর, The tortoise won the race. কচ্ছপটি প্রতিযোগিতায় জয়ী হয়েছিল। তো এই ছিল হচ্ছে আমাদের ১ থেকে ৮টি প্রশ্নের সমাধান। তো ৮টি প্রশ্ন কমপ্লিট, এর মাঝে এগুলো বসবে। তো এখন আমরা চলে যাব সিতে। তো এখানে সিতে বলা আছে Read the sentence, বাক্যগুলো পড়ো। Which animal is each sentence about? কোন বাক্য কোন প্রাণী সম্পর্কে? Write T for tortoise or H for hare. কচ্ছপের জন্য টি এবং খরগোশের জন্য এইচ লিখো। তো যেগুলো এখানে আছে কচ্ছপকে নিয়ে সেখানে আমরা টি দেব এবং যেখানে খরগোশকে নিয়ে লেখা আছে সেখানে আমরা এইচ লিখব। তো আমরা উত্তরগুলো দেখি। ১ নম্বর আছে He is the forest animal in the Sorry, he is the fastest animal in the forest. সে হলো বনের সবচেয়ে দ্রুততম প্রাণী। কে? এইচ, এখানে হবে এইচ। 2 নম্বর প্রশ্ন, He is the slowest animal in the forest. সে হলো বনের সবচেয়ে ধীর গতিসম্পন্ন প্রাণী। টি, কচ্ছপ। আর যেটি এইচ নিয়ে সেটা হচ্ছে খরগোশ। খরগোশ হচ্ছে বনের দ্রুততম প্রাণী, তাই আমরা এখানে এইচ লিখেছি। এখানে বলা আছে যেগুলো খরগোশকে নিয়ে সেখানে এইচ, আর যেটা কচ্ছপকে নিয়ে সেখানে টি, তাহলে এটা টি। দ্রুততম প্রাণী কি? কচ্ছপ, তাহলে এখানে টি। এখন 3 নম্বরে বলা আছে he took a nap during the race. সে দৌড়ের সময় হালকা ঘুম দিয়েছিল। কে দৌড়ের সময় হালকা ঘুম দিয়েছিল? এইচ, এখানে হবে এইচ মানে খরগোশ। তো আমাদের 3 নাম্বার কমপ্লিট। এখন 4 নাম্বারে আসছে he crossed the finish line first. সে সর্বপ্রথম শেষ সীমানা অতিক্রম করেছিল। কে? টি, টি। 5 number, he was angry at the end of the race. দৌড় প্রতিযোগিতার শেষে সে রাগান্বিত হয়েছিল। তো কে রাগান্বিত হয়েছিল? H, H T H T H. ঠিক আছে, তো আমরা আমাদের সি নাম্বার কমপ্লিট। এখন আমরা ডি নাম্বার দেখব। ডি নাম্বারে কি লেখা আছে? এখানে আছে গ্রুপ ওয়ার্ক মানে দলবদ্ধ। তারপর এখানে আছে what does slow but steady wins the race mean. এর মানে হচ্ছে দলগত কাজ, দলগত কাজ। ধীর কিন্তু অবিচল প্রতিযোগিতায় জয়লাভ করে, এর অর্থ কি? এর অর্থ কি? তো এর অর্থ আসলে এটা খুবই ইম্পর্টেন্ট না, এটা সাধারণ একটা জিনিস, চাইলে তোমরা করতেও পারো নাও পারো। তো এটা আমি তোমাদের সরাসরি অ্যান্সারটি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে অ্যান্সার, ডি নাম্বারের অ্যান্সার। মানে এখানে বলা আছে যে ধীর কিন্তু অবিচল প্রতিযোগিতায় জয়লাভ করে, এর অর্থ কি? এই যে এর অর্থ এখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে নিও, আমি আর এটা পড়লাম না, ভিডিওটি অনেক লং হয়ে যাবে এই জন্য, কারণ এটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হলে আমি বুঝা দিতাম। এটা সাধারণ একটা বাক্য লিখতে বলেছে। তো আমাদের 56 পৃষ্ঠা কমপ্লিট। এখন আমরা চলে যাব 57 পৃষ্ঠার সমাধানে। তো এখানে 57 পৃষ্ঠাতে কি আছে? এখানে বলা আছে fill in the blanks with the correct word from the box. Box থেকে সঠিক শব্দটি নিয়ে শূন্যস্থান পূরণ করো। মানে এই যেখানে বক্সে কিছু আমাদের ওয়ার্ড দিয়েছে, এই ওয়ার্ডগুলো নিয়ে আমরা এই শূন্যস্থানগুলো পূরণ করব, ঠিক আছে, সঠিকটা নিয়ে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো 1 নম্বরে হবে হচ্ছে ফার্স্ট এড, এই যে আমি 1 দিয়ে দিলাম, ঠিক আছে। আমি লিখে তারপর তোমাদের দেখাই। তো আমি লেখা শেষ করে তোমাদের দেখা, এই যে 1 নম্বরে এর মাঝে যেটি বসবে প্রথম অ্যান্সারে সেটি হবে এই যে ফার্স্ট এড। তারপরে 2 নম্বরে যেটি বসবে সেটা হচ্ছে স্লোলেস্ট। 3 নম্বরে যেটি বসবে সেটি হচ্ছে এই যে রেস্ট। তারপরে 3 নম্বরের পরে 4 নম্বরে কোনটি বসবে, এই যে এটা 4 নম্বরে দুটি বসবে, এটি একটি এটি একটি। তো 4 নম্বরে যেটি বসবে সেটি হচ্ছে যে লুক। তারপরে এখানের পর এখানে 5 নম্বরে যেটি বসবে সেটা হচ্ছে এই যে স্টেডেলি। তারপর 6 নম্বরে লাস্ট বসবে পাসেট, এই যে 7 নম্বরে বসবে অন, ঠিক আছে। তো আমি এটি এখন বাংলা অর্থসহ তোমাদের বুঝিয়ে দিই, ঠিক আছে। আমি শুধু উত্তরটি তোমাদের দেখালাম, এখন বাংলা অর্থসহ বুঝাবো। The hare was the fastest animal, but the tortoise was the, আগে ইংলিশটা পড়ে তারপরে বাংলা পড়ি, was the slowest one day. The tortoise and the hare reached the hare run very quickly, but then he look a nap. The tortoise walked on পাস কই এই যে steadily while the hare was sleeping the tortoise, এটা হবে এই যে passed, sleeping tortoise passed Sleeping the tortoise passed him. The tortoise closed the finish line first and এই যে লাস্ট ওন the race. তো আমি ইংলিশটা পড়লাম, এখন সরাসরি এর বাংলা পড়ে দিছি। তো এর বাংলা হচ্ছে খরগোশ ছিল, এ প্রথম লাইন থেকে বাংলা, খরগোশ ছিল সবচেয়ে দ্রুততম প্রাণী, কিন্তু কচ্ছপ ছিল সবচেয়ে ধীর। একদিন কচ্ছপ এবং খরগোশ দৌড় প্রতিযোগিতা করলো। খরগোশ খুব দ্রুত দৌড়ালো, কিন্তু তারপর সে হালকা ঘুম দিল। এই যে স্লিপিং, তারপর সে হালকা ঘুম দিল, হালকা ঘুম দিল। কচ্ছপ ঘুমাচ্ছিল, খরগোশ ঘুমাচ্ছিল, কচ্ছপ তাকে অতিক্রম করলো। কচ্ছপ প্রথম শেষ সীমানা অতিক্রম করলো এবং দৌড়ে জয়ী হলো। তো এটি হচ্ছে যে এই পাশে আমরা যে গল্পটি পড়েছিলাম না, ওই 54-55 পৃষ্ঠায় ওই গল্পটি, মানে পুরোটি এখানে কখন ঘুমাচ্ছিল, কিভাবে দৌড় শুরু করলো সেটি এখানে রিপিট করা, ঠিক আছে। তো এটির পরে আমরা চলে যাব এখানে এফ নাম্বারে। তো এফ নাম্বারে এখানে কি বলা আছে, match the words in column A with the words with similar, এই যেটি কিন্তু similar meaning in column B. তো আমরা এখানে মিলকরণ করব। তো চলো আমরা এফ নাম্বারটি দেখি। এখানে আছে হাংরি মানে রাগান্বিত। তো এর বাংলা হচ্ছে এ নম্বরে কলাম এ এর শব্দগুলোর সাথে কলাম বি এর শব্দগুলোর শব্দের মিল করো। তো এর শব্দ থেকে আমরা বি এর শব্দ মিল করব। এখানে আছে হাংরি, হাংরি মানে রাগান্বিত, এবং বিতে আছে, এখানে আছে বেইং মানে শুরু করা। তো এখানে কোনটার সাথে মিলে? তো এখানে আছে এই যে ফিউরিয়াস মানে ক্রুদ্ধ, এটা হচ্ছে রাগান্বিত, এটা হচ্ছে ক্রুদ্ধ। তো চলো আমরা 1 2 করে লিখি, তাহলে আমাদের মিলাইতে সুবিধা হবে। 3 4 5। তাহলে হাংরি মানে রাগান্বিত এবং ফিউরিয়াস মানে ক্রুদ্ধ। তারপর এখানে আছে ফাস্ট মানে দ্রুত, আর এখানে আছে কুইক মানে দ্রুত, এই যে কুইক মানে দ্রুত। তারপর এখানে আছে ন্যাপ মানে হালকা ঘুম, আর এখানে আছে স্লিপিং, স্লিপ মানে নিদ্রা যাওয়া, এই যে স্লিপ, এটি হবে 3 নাম্বার। এটা হচ্ছে মিলকরণ, ঘুমাতে যাওয়া বা নিদ্রা যাওয়া তো একই হলো। এখানে আছে নেক্সট টু, 4 নাম্বার, নেক্সট টু মানে পাশে, আর এখানে আছে বিসাইড মানে পাশে, এই যে বিসাইড মানে পাশে। তাহলে এটা কি হবে 4 নাম্বার। আর 5 নাম্বার কি হবে স্টার্ট মানে শুরু করা, আর এখানে আছে বিগিন মানে শুরু করা, বিগিন মানে শুরু করা। তাও আমরা এখানে 5 নাম্বার লিখে নিলাম। তো আমরা মিলকরণ করে ফেললাম। আর এখানে লাস্টে সর্বপ্রথম আছে ল্যাঙ্গুয়েজ ফোকাস মানে ভাষার আলোকপাত। তো ভাষার আলোকপাত এটি খুবই ইম্পর্টেন্ট না, এখানে আছে তো যা আছে আমি তোমাদের পড়ে শোনাই। তো এখানে বলেছে কোটেশন মার্ক, এই যেখানে দুটি চিহ্ন দেওয়া আছে, এর মানে হচ্ছে উদ্ধৃত চিহ্ন। মানে এই উদ্ধৃত চিহ্নটি আমরা কোথায় কোথায় ব্যবহার করি? We use quotation mark with show what someone said. এর মানে হচ্ছে কোনো ব্যক্তি কি বলে তা দেখানোর জন্য আমরা উদ্ধৃত চিহ্ন ব্যবহার করি। আমরা এই যে এই চিহ্নটি ব্যবহার করি। তারপরে এখান দিয়ে বলা আছে we put quotation mark at the beginning and the end of the person's words. Person's words এর মানে হচ্ছে এই যে এখান থেকে কোথা থেকে শুরু করলাম, এই যে এর মানে হচ্ছে উদ্ধৃত চিহ্ন ব্যবহার। তো এর মানে হচ্ছে বক্তার কথার শুরুতে এবং শেষে আমরা উদ্ধৃত চিহ্ন ব্যবহার করি। তো আমরা উদ্ধৃত চিহ্ন ব্যবহার করি। তারপর এখানে আছে used a comma before a after quotation mark. Quotation mark উদ্ধৃত চিহ্নের আগে অথবা পরে কমা ব্যবহার করবে। তো এই যে কমাগুলো ব্যবহার করবে। Start the first word inside the quotation mark with a capital letter. উদ্ধৃত চিহ্নের ভেতরে প্রথম শব্দটি বড় হাতের অক্ষর দিয়ে শুরু করবে। যেমন এখানে বলা আছে the hare said, the hare said, the hare said. খরগোশ বলল, I am the fastest animal, আমি দ্রুততম প্রাণী। তারপর এখানে আছে I am the slowest animal, I am the slowest animal, আমি সবচেয়ে ধীর গতিসম্পন্ন প্রাণী। সাইড the tortoise, কচ্ছপ বলল। তো এটি হচ্ছে জি নাম্বারে যে ল্যাঙ্গুয়েজ ফোকাসের মেন বিষয়। তো এখন আমাদের এইচে এখানে কি বলা হয়েছে, underline the sentence with quotation marks on page 54 and 55। তো অ্যান্ড 55। তো এর মানে হচ্ছে যেগুলোতে উদ্ধৃত চিহ্ন রয়েছে সেগুলোর নিচে দাগ দাও। তো যেগুলোতে উদ্ধৃত চিহ্ন রয়েছে 54 এবং 55 পৃষ্ঠা, ওই যে আগের পেজে 54 এবং 55 পৃষ্ঠায় যেগুলো উদ্ধৃত চিহ্ন রয়েছে সেগুলোর নিচে দাগ দাও। তো এগুলো নিজে নিজে করো। হ্যাঁ, তো এগুলো তোমরা নিজে নিজে করবে, কোথাও উদ্ধৃত চিহ্ন রয়েছে তো এটা কোনো ইম্পর্টেন্ট না, জাস্ট এখানে বইয়ে বলা আছে তাই বোঝানো হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে 58 এবং 59 পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই।